আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. এই তো আমার হাতে যে কার্ডটা, ইনভাইট কার্ড, আর এটা হলো শিক্ষাবৃত্তি সনদের কার্ড, আর এটা আদিবাকে স্কুল থেকে দেওয়া হয়েছে।
তো আমরা কিন্তু কালকে যাচ্ছি সাভার থানা এনাম অডিটোরিয়ামে। তো এখানে চলো, এটা কিন্তু আমাদের যেতে হবে, কারণ হচ্ছে আমি বৃত্তি পেয়েছি। তো বৃত্তিতে আমরা হচ্ছে যে কার্ড, আমরা সবাই তো পেয়েছি বৃত্তি। তো যারা যারা বৃত্তিগুলো পেয়েছে তাদেরকে কিন্তু একটা সার্টিফিকেট এবং একটা পুরস্কার দেওয়া হবে। তো চলো, এটা হচ্ছে আমাদের ইনভাইট কার্ড দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে আম্মু এগুলো আমাদের, আমরা এখন পড়বো। তো দেখতেই পারতেছো সবাই কিন্তু একবার স্টপ করে এগুলো পড়ে নেবে। তো সারাদিন আমরা কি করছি না করছি সম্পূর্ণ ব্লগটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Adiba Jahan Arthi and welcome to my another blog. আজকে তো সেই ফাইনাল মুহূর্তটা এসেই পড়লো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বৃত্তির কার্ড এবং পুরস্কার আনতে। সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখলেই বুঝবে, স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখো।
তো এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব।
আমাকে কেমন লাগতেছে? চুলগুলো খুবই বড়, ভাবতেছি কি করব। এখন এই যে আম্মু একটা ঝুটি করে দিল, দুই ঝুটি। কেমন লাগতেছে কমেন্ট করে জানিয়ে ফেলো। এখন আমরা চলে যাচ্ছি। তো দেখতে পারতেছো আমার হাতে আমার ব্যাগটা দিয়ে দিয়েছে, আর আম্মুর কাভারের সাথে কিন্তু এই ব্যাগটা পুরোটা একদম মিক্স, দেখতে পাচ্ছি।
এখন আমরা চলে যাব। তো এনাম মেডিকেল অডিটোরিয়ামে আমরা চলে আসলাম। আর এই তো দেখতেই পাচ্ছি প্রায় 11 তলার মধ্যে উপরে এখানে অডিটোরিয়ামটা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি অনেক লোক হয়েছে মাশাআল্লাহ। তো এখানে শুধু আমাদের স্কুল না, এখানে আরও অনেক স্কুলের স্টুডেন্ট, শিক্ষক শিক্ষিকা, তো আরও গার্জিয়ান সবাই আসছিল। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক লোক হয়েছে। এখন প্রধান অতিথি চলে এসেছে, আর আজকের অনুষ্ঠানটা ইতিমধ্যে আরম্ভ করে ফেলবে। তো এরই মধ্যে অনুষ্ঠান আরম্ভ করতেছে, উপস্থাপনা করতেছে। তো এখানে বলতেছে যে যে স্কুল থেকে এসেছে সবাই অংশগ্রহণ করতে পারে, যদি কেউ কবিতা আবৃত্তি বা গান বা যে কোনো পারফরমেন্স করতে চায় করতে পারবে। তো এখন সবাই জাতীয় সঙ্গীত গাচ্ছে, আর জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করলো। তারপর একটা সুন্দর একটা গান পরিবেশন করতেছে এক আপু। তো সেই আপু প্রায় একে একে তিনটা গান পরিবেশন করলো, আর সবাই মনোযোগ সহকারে আপুর গানগুলো শুনতেছিল। মাশাআল্লাহ অনেক সুন্দর গান গেতে পারে আপু। তো যাই হোক, অনুষ্ঠান এরই মধ্যে আরম্ভ হয়ে যাবে। তো আমরা সবাই অপেক্ষা করছিলাম। আর যেহেতু এটা অনেক বিশাল বড় একটা অডিটোরিয়াম, তো এখানে অনেক লোকজন ছিল, স্টুডেন্ট, শিক্ষক শিক্ষিকা, গার্জিয়ান, তো সবাই উপভোগ করতেছি। আর এরই মধ্যে প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক। তো আমরা যেহেতু বিদ্যাকানন স্কুল থেকে গিয়েছি, তো আমাদের স্কুলটাই এবার বৃত্তিতে ফার্স্ট হয়েছে।
তো এই স্কুল থেকেই ফার্স্ট হওয়ার কারণে তাদের সবাইকে ক্রেজ দেওয়া হচ্ছে। আর এই তো প্রধান শিক্ষককে ক্রেজ দিয়ে দিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের স্কুলের স্টুডেন্টদেরকে এখন এক এক করে ডেকে নিচ্ছে। আর এই তো আদিবা এখন ক্রেজ নিবে। তো আদিবার নাম ধরে ডাকছিল আর আদিবা এখানে ক্রেজ নেওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো একজন নেওয়ার পর আরেকজন যেতে হয় যেহেতু, তো এই তো আদিবা এখন চলে আসলো ক্রেজ নেওয়ার জন্য। তো এখন আদিবাকে প্রধান অতিথি ক্রেজ দিবে আর আদিবাও ক্রেজ নেওয়ার জন্য অপেক্ষা করছিল। তো মাশাআল্লাহ আমার আদিবা বৃত্তি পেয়ে গেল। তো আদিবার জন্য সবাই দোয়া করবেন যে ভবিষ্যতে যেন আদিবা এভাবে সামনে এগিয়ে যেতে পারে। তো প্রথম ধাপ অতিক্রম করতেছে আদিবা, ফার্স্ট এইবারই বৃত্তি দিয়েছে আর বৃত্তি পেয়েছে। তো সবাই আদিবার জন্য দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। তো এরই মধ্যে আমাদের স্কুল থেকে সবাইকে ক্রেজ দেওয়া হয়ে গেছে, অন্যান্য স্কুলে ক্রেজ দিচ্ছে এবং সার্টিফিকেট দিচ্ছে। তো আদিবা তো মহা খুশি। এই তো আদিবার হাতে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে আদিবার ক্রেজ। আর আদিবার ক্লাসমেট যারা তারাও আদিবার সাথে কয়েকটা ছবি টবি তুলে নিল। আর এদিক দিয়ে আমিও ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন এরা সব হলো বিদ্যাকানন প্রিকারেন্ট হাই স্কুল থেকে বৃত্তিতে অংশগ্রহণ করেছিল। মাশাআল্লাহ সবাই বৃত্তি পেয়েছে আর তাদের হাতে ক্রেস এবং সার্টিফিকেট তুলে দিল আজকে। তো সবাই আমাদের স্কুলের জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে স্কুল থেকে ওরা যেহেতু বৃত্তি দিয়েছে ওদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে। আর এই পুরস্কারটা আমরা বাসায় যেয়ে দেখব আসলে এটার মধ্যে কি আছে। তো যেহেতু আমরা জানি সার্টিফিকেট এবং ক্রেস আর আরেকটা খাম দেওয়া হয়েছে, আর সেটার মধ্যে কি দিয়েছে সেটাই আদিবা বলতেছিল। তো আদিবা আসার সময় বলতেছে আম্মু আমার গলাটা শুকিয়ে গেছে, তো একটা মজু কিনে দিলাম আর আদিবাকে কিছু খাবার কিনে দিলাম।
আসছি, তো এখন দেখাবো আমাকে কি কি দিয়েছে। তো সবার প্রথমে এখানে দেওয়া হয়েছে আমার ক্রেস,
তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
খুবই বেশি একটা সুন্দর একটা ক্রেস, এবং এখানে আছে হচ্ছে আমার সার্টিফিকেট। চলো এখন খুলে দেখি। এই যে দেখতেই পারতেছো আমার সার্টিফিকেট,
আর এটাই হচ্ছে আদিবার সার্টিফিকেট, বৃত্তি দিয়েছে সেই বৃত্তির সার্টিফিকেট।
মেন মানে
তো সবাই আদিবার জন্য দোয়া করবেন, আদিবা বৃত্তি পেয়েছে।
এই যে এখানে আমাদের হচ্ছে একটা ই দেওয়া হয়েছে,
আর আজকে আদিবার এটা দিয়ে এটা কি দিচ্ছে তা দেখাও তো।
এখানে হচ্ছে, চলো এটা খুলেই দেখি, এটার মধ্যে একটা আকর্ষণীয় পুরস্কার। ভাই আসতেই খুলতেছে না, দেখো ও ইমারা, ও টাকা, ওয়াও। এখানে আমাকে ঠিক 800 টাকা দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, এই তো ক্লিয়ার।
আর ক্রেসটা দেখাও, ক্রেসটা। তো সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফিজ। আমাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে এবং আমার আইডিতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।
তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না, সাবস্ক্রাইব অবশ্যই। আল্লাহ হাফেজ।